বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হলো যে সহে সে রহে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য এই ক্লাসটি তৈরি করা হয়েছে। ভাব সম্প্রসারণে তোমরা নিশ্চয়ই জানো 10 নম্বর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 5 নম্বর, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে 10 নম্বর। একটি ভাব সম্প্রসারণ তখনই সুন্দর হয় যখন নিজের থেকে লিখতে পারি আমরা। এই ভাব সম্প্রসারণটা কোনো বই থেকে নেওয়া হয়নি, নিজে থেকে লেখা হয়েছে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, 10-এ 10 নম্বর পাওয়ার জন্য এই ভাব সম্প্রসারণটি যথেষ্ট। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, কথা না বাড়িয়ে আমি আমার ক্লাসটা শুরু করতে যাচ্ছি। মূল ভাব, মানুষ স্বীয় শক্তি দিয়ে জগতে প্রতিষ্ঠিত হতে চায়। কেউ সফল হয়, কেউ বা ব্যর্থ মনোরথ নিয়ে নিজের চলার পথকে পর্যন্ত রুদ্ধ করে ফেলে। ধৈর্যচ্যুতি হলে সফল কাম হওয়া যায় না। ধৈর্যের সঙ্গে কাজ করতে পারলেই শেষ রক্ষা হয়। মূলভাবে আমরা এই কথাটি লিখেছি, ধৈর্যচ্যুতি হলে সফল কাম হওয়া যায় না, সফলতা পেতে হলে ধৈর্য সহকারে কাজ করতে হবে। এই কথাটাই আমি এখানে উপস্থাপন করেছি। তারপরে ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাবটা আমরা কীভাবে লিখেছি একটু লক্ষ্য করুন। ক্লাসটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার জন্য আবার আহ্বান থাকলো। ভাব সম্প্রসারিত ভাব, কোনো কিছু অর্জন করতে হলে সর্বপ্রথম প্রয়োজন স্বীয় শক্তি, সামর্থ্য, আত্মবিশ্বাস। আমরা এখানে কি বলেছি? কোনো কিছু অর্জন করতে হলে সর্বপ্রথম প্রয়োজন স্বীয় শক্তি, সামর্থ্য ও আত্মবিশ্বাস। জগতের কোনো কাজ প্রতিষ্ঠা একদিনে সফল হয়েছে এমনটা ভাবা অস্বাভাবিক, কিন্তু ব্যর্থতার মধ্যে দিয়ে সফল হয়েছে এমনটাই স্বাভাবিক। এখানে আমরা কি বলেছি? জগতের মধ্যে প্রতিষ্ঠা একদিনে সফল হয়েছে এমনটা ভাবা অস্বাভাবিক, কিন্তু ব্যর্থতার মধ্যে দিয়ে সফল হয়েছে এমনটাই স্বাভাবিক। যেখানে ব্যর্থতা আছে সেখানে সফল হওয়ার সুযোগও আছে।
জীবন যুদ্ধে প্রতিনিয়ত চলে, জীবন যুদ্ধ প্রতিনিয়ত চলে এই সংগ্রাম। জাগতিক বাস্তবতা হলো টিকে থাকতে হলে চাই সাহস ও উদ্দীপনা। টিকে থাকতে হলে চাই সাহস ও উদ্দীপনা। প্রতিটি পদক্ষেপে কুঞ্জটিকায় পূর্ণ মেঘমুক্ত আকাশে যেমন হঠাৎ অমানিশার কালো আঁধার ঢেকে ঢেকে যায়, তেমনি মানুষের পথ চলা নিমিষেই কণ্টকাকীর্ণ হতে পারে। এখানে আমরা কি বলেছি? সাহস উদ্দীপনা নিয়ে চলতে হবে। প্রতিটি পদক্ষেপই ঝুঁকিপূর্ণ, কিন্তু ঝুঁকিপূর্ণ হলে কি হবে? বিপদে ধৈর্য ধারণ করে ধৈর্য ধারণ হারালে কখনো সফলতা কামনা করা যায় না। পথ চলা বন্ধুর প্রকৃতির বলে কেউ না কেউ কঠিন পথকেই বেছে নেয়। এখানে আমরা কি বলেছি? পথ চলা বন্ধুর প্রকৃতির হলে কেহ না কেহ কঠিন পথকেই বেছে নেয় তার ভবিষ্যৎ সফল কামনার দিক হিসেবে। সে জানে কোনো কিছু অর্জন করতে হলে অবশ্যই ধৈর্য ধারণ করা দরকার। এখানে কি বলা হয়েছে? তুমি যে কাজটা কঠিন মনে করো সে কাজটা অন্য একজন সহজভাবে নিয়ে নেয় এবং অসীম ধৈর্য যার আছে প্রকৃত সফল তারই বেঁচে থাকার পথ সুগম হয়ে থাকে। ভয় মানুষের প্রবল শত্রু। যিনি ভয়কে জয় করতে পারেন তিনি প্রকৃত শক্তিমান, কিন্তু ভয়কে জয় করতে পারবেন কে? আত্মশক্তিতে বিশ্বাসী মানুষ ভয়কে জয় করতে পারেন। প্রকৃতপক্ষে ভয় মানুষের মনেরই সৃষ্টি। এখানে আমরা কি বলেছি? ভয় মানুষের প্রবল শত্রু। যিনি ভয়কে জয় করতে পারেন তিনি প্রকৃত শক্তিমান, কিন্তু ভয়কে জয় করতে পারেন কে? যার আত্মশক্তি আছে, বিশ্বাস আছে, সেই ভয়কে জয় করতে পারেন। প্রকৃতপক্ষে ভয় মানুষের মনেরই সৃষ্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা শোনার জন্য আহ্বান থাকলো। আত্মবিশ্বাসহীন মানুষ এই বাধা বিপত্তির সামনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন এবং ভীত হন। এই আতঙ্ক তার আত্মবিশ্বাসের মূলোচ্ছেদন করে। এখানে আমরা কি বলেছি? আত্মবিশ্বাসহীন মানুষই বাধা বিপত্তির সামনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন, অর্থাৎ কি করবে কি করবে না সেটা সে বুঝে উঠতে পারে না এবং আতঙ্কে তার আত্মবিশ্বাসের মূল্যচ্ছেদ ঘটে। এই জন্য জীবনের প্রতিটি পদক্ষেপে গুণীজন সতত নির্ভীক হতে বলেছেন। কি বলেছে এখানে? এই জন্য গুণীজন প্রতিটি পদক্ষেপে আজীবন সতত নির্ভীক হতে বলেছেন। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবার আহ্বান থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। জীবন কুসুমাস্তীর্ণ পথ নয়, বাধা বিপত্তি যত বড় হোক ধৈর্য সাহস নিয়ে দৃঢ় বল নিয়ে অগ্রসর হলে তাকে জয় করা যাবে। এখানে আমরা কি বলেছি? জীবন কুসুমাস্তীর্ণ নয়, বাধা বিপত্তি যত বড়ই হোক ধৈর্য সাহস নিয়ে দৃঢ় বল নিয়ে অগ্রসর হলে তাকে জয় করা যাবে। এই নির্ভীকতা নিয়ে যারা অগ্রসর হন তারা পরাজিত হলেও গৌরব পান, যথার্থ মানুষ বলে সম্মানিত হন। তাহলে আমরা কি বলেছি? ধৈর্য ধরলে ব্যর্থ হলেও তার সফলতার সুখ সে একদিন একদিন পাবে এবং মানুষের মাঝে সে গৌরবান্বিত হয়ে থাকেন। অপরদিকে ভীতজন কোনো অবস্থাতেই সম্মান পায় না। মূলত মানুষের অদম্য বিশ্বাস থাকা চাই একনিষ্ঠ সফলতার জন্য। যে যাই বলুক, কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছাতে হলে স্বীয় শক্তি ও চেতনার দ্বারা। কি বলছে এখানে? যে যাই বলুক, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে স্বীয় শক্তি ও চেতনার দ্বারা। এই পর্যন্ত ভাব সম্প্রসারণটির সম্প্রসারিত ভাব আমরা লিখেছি। তারপর আমরা লিখব মন্তব্যটা। মন্তব্যটা আমরা এইভাবে সাজিয়েছি। মন্তব্যতে বেশি কথা লেখার দরকার নেই, কয়েকটি লাইন লিখলে যথেষ্ট। মন্তব্য: জীবন সফল হয় এই দৃঢ় প্রত্যয় নিয়ে, জীবনে সফল হব এই দৃঢ় প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার নামই সংগ্রাম। সংগ্রাম মুখর জীবন হলো প্রকৃত জীবন। বাধা বিপত্তির পেরিয়ে সফলতার তিলক পাওয়া যায়। তাই বলা যায়, যে সহে সে রহে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আমাদের জীবনে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যত বাধা বিঘ্ন আসুক, যত বাধার পারাবার আসুক, সবকে ধূলিসাৎ করে সামনের দিকে এগিয়ে যাব ভয়ভীতিহীনভাবে, ধৈর্য সহকারে। ধৈর্যই মহত্বের লক্ষণ একটি কথা আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।